রাজনৈতিক পোস্ট ছিনিয়ে নিতে হয়, আমি সৌমিত্র খাঁ ছিনিয়ে নিতে জানি।
দলীয় পদ নিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, যোগাযোগ রাখছি, সহজে কিছু পাওয়া যায় না, পদ কিভাবে ছিনিয়ে নিতে হয় আমি জানি, চেয়ার কখনো স্থায়ী হয় না। দলীয় নেতৃত্বের অস্বস্তি বাড়িয়ে মন্তব্য করে সৌমিত্র খাঁ কি বলেছেন শোনাবো।
দায়িত্ব দেখুন, দায়িত্ব তো সাংসদ হয়েছে, দায়িত্ব আমি ছিনিয়ে নিই, দায়িত্ব আমি নেবই, ভালো দায়িত্বই পাবো, কিন্তু রাজনৈতিক পোস্ট ছিনিয়ে নিতে হয়, আমি সৌমিত্র খাঁ ছিনিয়ে নিতে জানি। আমার সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়েছে এবং আমি খুব ফলপ্রসূ আলোচনা গতকাল রাত্রিতে করেছি। আলোচনার মাধ্যমেই সব কিছু সম্ভব, সে আলোচনায় চলছে।
আর এ নিয়ে কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, আমরা এর আগেও দেখেছি কেন্দ্রে মন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন সৌমিত্র খাঁ, আজ আবারও আর কি কি বললেন তিনি?
দেখো, আজ তিনি আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার না হওয়ার জন্য তার মন খারাপ হয়েছিল বটেই, তবে সেটা আর নেই। তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে চলেছেন, সাংবাদিকরা যেন সেটা নিয়ে চিন্তিত না হন। তিনি সৌমিত্র খাঁ, তিনি জানেন কিভাবে দায়িত্ব পদ ছিনিয়ে নিতে হয়, পদ তিনি ছিনিয়েই ছাড়বেন। শুধু তাই নয়, সল্টলেক রাজ্য দপ্তরে যখন সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তীর সঙ্গে বৈঠক করে বেরোলেন, তারপরেই তিনি স্মরণ করিয়ে দিলেন তার আগের দিনই তার কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা হয়েছে এবং আগামীকালও কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে তার যোগাযোগ হবে। তিনি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখছেন। কোথাও একটা গিয়ে সৌমিত্র খাঁ পাল্টা হুঁশিয়ারি দিলেন কিনা সে প্রশ্ন কিন্তু উঠতেই পারে। সৌমিত্র খাঁকে যখন জিজ্ঞাসা করা হয় যে তিনি চেয়ার সম্পর্কে যে মন্তব্য করছেন সেটাতে কি তিনি ঠিক করে আছেন, সেই বিষয়ে কি তিনি মন্তব্য সরাচ্ছেন, তার বক্তব্য, তিনি তার মন্তব্যে একই রকম রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক ক্ষমতা নিয়ে প্রশংসা করেছেন যে নির্বাচনে তিনি ভালো কাজ করেছিলেন, পাশাপাশি তিনি বললেন চেয়ার কখনো স্থায়ী হয় না, পদ কিভাবে ছিনিয়ে নিতে হয় সৌমিত্র খাঁ তিনি তিনি ভালোভাবেই জানেন।
ধন্যবাদ মৌমিতা। দলীয় পদ নিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, যোগাযোগ রাখছি, সহজে কিছু পাওয়া যায় না, পদ কিভাবে ছিনিয়ে নিতে হয় আমি জানি, চেয়ার কখনো স্থায়ী হয় না, ঠিকই বলেছেন তিনি, শোনাবো।
দায়িত্ব দেখুন, দায়িত্ব তো সাংসদ হয়েছে, দায়িত্ব আমি ছিনিয়ে নিই, দায়িত্ব আমি নেবই, ভালো দায়িত্বই পাবো, কিন্তু রাজনৈতিক পোস্ট ছিনিয়ে নিতে হয়, আমি সৌমিত্র খাঁ ছিনিয়ে নিতে জানি। আমার সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়েছে এবং আমি খুব ফলপ্রসূ আলোচনা গতকাল রাত্রিতে করেছি। আলোচনার মাধ্যমেই সব কিছু সম্ভব, সে আলোচনায় চলছে।
সৌমিত্র খাঁর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। দলীয় পদ নিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, যোগাযোগ রাখছি, সহজে কিছু পাওয়া যায় না, পদ কিভাবে ছিনিয়ে নিতে হয় আমি জানি, চেয়ার কখনো স্থায়ী হয় না, দলীয় নেতৃত্বের অস্বস্তি বাড়িয়ে ইতিমধ্যে মন্তব্য করেছেন সৌমিত্র খাঁ। এর আগেও কেন্দ্রে মন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেন সৌমিত্র খাঁ, এবার পদ ছিনিয়ে নিতে হয় বলে মন্তব্য করেছেন সৌমিত্র খাঁ।
আরো একবার শুনে নেবো সৌমিত্র খাঁ ঠিকই বলেছেন।
দায়িত্ব দেখুন, দায়িত্ব তো সাংসদ হয়েছে, দায়িত্ব আমি ছিনিয়ে নিই, দায়িত্ব আমি নেবই, ভালো দায়িত্বই পাবো, কিন্তু রাজনৈতিক পোস্ট ছিনিয়ে নিতে হয়। আমি সৌমিত্র খাঁ ছিনিয়ে নিতে জানি। আমার সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়েছে এবং আমি খুব ফলপ্রসূ আলোচনা গতকাল রাত্রিতে করেছি। আলোচনার মাধ্যমেই সব কিছু সম্ভব, সে আলোচনায় চলছে।
সৌমিত্র খাঁর বক্তব্য, পদ কিভাবে ছিনিয়ে নিতে হয় আমি জানি, চেয়ার কখনো স্থায়ী হয় না। দলীয় নেতৃত্বের অস্বস্তি বাড়িয়ে ইতিমধ্যে মন্তব্য করেছেন সৌমিত্র খাঁ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী। অরূপবাবু, সৌমিত্র খাঁর বক্তব্য, পদ কিভাবে ছিনিয়ে নিতে হয় আমি জানি, চেয়ার কখনো স্থায়ী হয় না, কি বলবেন আপনি?
দেখুন, BJP র নেতাদের মুখে বারবার একটা কথা শোনা যেত, B J P is a party with a difference. বারবার করে তারা বলতেন বিশ্বের বৃহত্তম পার্টি। আর এখন BJP র মানে হয়ে গেছে party for the joker, by the joker, of the joker. গোটা পার্টিটা একটা জোকার হাস্যকর বস্তুতে পরিণত হয়েছে। কবে থেকে হয়েছে? যবে থেকে আপকি বার চারশো পার ধরাশায়ী হয়ে পগার পার দুশো চল্লিশ হয়েছে, তবে থেকে গোটা দেশে BJP কে মকারির জায়গায় নামিয়ে আনছে দেশের মানুষ। আমি দেখলাম একটি টুইট ভাইরাল হয়েছে গতকালকে বারাণসীতে, যখন নরেন্দ্র মোদী তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন গাড়ি করে, তার কনভয় যাচ্ছিল। অত্যন্ত মানে অনুচিত কাজ হয়েছে আমি মনে করি, কারণ কোনো নির্বাচিত জনপ্রতিনিধির সাথে এই ধরনের কাজ করা উচিত নয়। তবুও দেখলাম বারাণসী রাস্তায় নরেন্দ্র কনভয়ের দিকে জুতো উড়ে আসছে। আমি আবারও বলছি, এই ঘটনা কখনোই সমর্থনযোগ্য হতে পারে না, কিন্তু এটা বার্তা, ভারতবর্ষের মানুষ BJP কে প্রত্যাখ্যান করছে। এবং এখানেও যে জোকাররা এতদিন ধরে বড় বড় ডায়লগ দিয়েছিল তিরিশ পার হবে, পঁয়ত্রিশ পার হবে, সরকার ফেলে দেবো, সেই লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারীর মুখের উপর একটা থাপ্পড়। এই থাপ্পড় এক টোকা মারছে না, দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার সবাই মারছে, কারণ গোটা BJP টা রসাতলে নিমজ্জিত করে দিয়েছে যে তার নাম শুভেন্দু অধিকারী। এই পরিণতি অনিবার্য ছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।